পঞ্চায়েতের কাজে গতি আনতে ১৩টি পঞ্চায়েত পরিদর্শন বিধায়কের। পঞ্চায়েতের কোনায় কোনায় পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর। পঞ্চায়েতে পঞ্চায়েতে কাজের গতি আনতে পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে ১৩টি পঞ্চায়েতের পরিদর্শন শুরু করলেন বিধায়ক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল সারা পশ্চিমবঙ্গ জুড়ে ১২ লক্ষ মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা পৌঁছে দিয়েছেন। সেই উদ্দেশ্যকে সামনে রেখে সঠিক বাস্তবায়িত করার লক্ষ্যে ও সামাজিক পরিষেবা অটুট রাখার লক্ষ্যে পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে ১৩টি পঞ্চায়েতের পরিদর্শন শুরু করলেন বিধায়ক। এদিন তিনি পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতের পরিদর্শনের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু করেন। বিধায়ক বলেন, প্রত্যেক পঞ্চায়েত এলাকায় নতুন উন্নয়ন কমিটি তৈরি করে দেওয়া হচ্ছে, বিশেষ করে দুর্নীতি রোধে এই ব্যবস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের মধ্যে যে বাংলার বাড়ির টাকা ইতিমধ্যেই দিতে শুরু করেছেন, সেগুলো যেন সঠিকভাবে বাস্তবায়িত হয় তার নজর দিতে হবে পঞ্চায়েতে।
যে কোথাও বাংলার মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মানুষের জন্য তার লড়াই, তাই তো সবাই বুঝতে পেরেছে যে যখন যেই হন, তার যদি ঘর অ্যালটমেন্ট হয়, তার দায়, কারণ এ মানুষ তো চাপা থাকবে না, এ খবর বেরোবেই। আর যিনি সরকারি পদে আছেন তিনি অসুবিধায় পড়বেন, প্রধান উপপ্রধান কিন্তু পদ খোয়াবার মতো অবস্থায় চলে যাবে। কারণ এই টাকা শুধুমাত্র যার মাথায় ছাদ নেই তার জন্য করে দেওয়া, স্বজন পোষণ করার জন্য নয়, পাইয়ে দেওয়ার জন্য নয়, মানুষের প্রয়োজনের টাকা তাদের কাছে পৌঁছে দিতে হবে। ঠিক আছে? আর বাকি রইল এখানে যারা পঞ্চায়েত মেম্বার, গ্রাম পঞ্চায়েত সমিতি ছাড়াও অনেক বিশেষ বিশেষ মানুষ এসছেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা এসছেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলি যে দেখুন,
এর পাশাপাশি তিনি আরও জানান, নাগরিক পরিষেবা যেমন জল, রাস্তাঘাট যেন সাধারণ মানুষের প্রতিটি কোনায় কোনায় পৌঁছে যায়, এর থেকেও কেউই যাতে বঞ্চিত না হয়। Bureau report, Activist Bangla, Gogla.